আস্তে আস্তে গাড়ি চালাবে, আমি আমি ভিডিও নিচ্ছি, আস্তে আস্তে চালাস। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি সচিবালয় এলাকাটি গতকাল অপ্রীতিকর কিছু ঘটনা ঘটার পরে আনসারদের নিয়ে তারপরে সচিবালয় এলাকা সচিবালয় বাংলাদেশ সচিবালয় এলাকাটি র্যাব, পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী খুব তৎপর। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সচিবালয় এলাকাটি গতকাল রাত্রে যে সমস্যাটা ছিল, এই সমস্যার কারণে এখন র্যাব, পুলিশ এবং সেনাবাহিনী অত্যন্ত তৎপর এবং এই এলাকাটা আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত পরিচ্ছন্ন, আগের সেই অবস্থানটা আর নাই।
এই মিডল আসেন, মিডল মাঝখান দিয়ে আসেন।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি বন্যার্ত বন্যার্তদের সাহায্যার্থে ছাত্র ছাত্রীরা তারাও সাহায্য নিচ্ছে এবং আমরা পাশেই দেখতে পাচ্ছি র্যাব তারা আছেন, তারা সচিবালয়ের পাশে তাদের দায়িত্ব তারা পালন করছেন এবং বাংলাদেশ সচিবালয় এলাকাটি এখন একেবারে পরিচ্ছন্ন আমরা দেখতে পাচ্ছি।
এটা হাঁটার পরে আপনারা হেঁটে যাবেন, ক্যামেরা তাকাবেন না। হ্যাঁ, এবার আস্তে আস্তে হেঁটে চলে আসেন, চলে যান, ক্যামেরা কেউ তাকান না। আপনি একটু সামনে সামনে আপনার বন্যা তো ওটা দেখা যায় না তো। আর আরেকবার আরেকবার
আমরা দেখতে পাচ্ছি বন্যার্তদের সাহায্যার্থে তারা বিভিন্ন জায়গায় অর্থ সংগ্রহ করছেন এবং এইভাবে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, নর্মালি হেঁটে আসবেন, হ্যাঁ, ক্যামেরা কেউ তাকাবেন না। হ্যাঁ, ন্যাচারালি আপনি একটু আগে আসেন সামনের দিকে। হ্যাঁ, আপনি এই যে বন্যা বক্স নিয়ে আগায়, হ্যাঁ চলে আসেন, সবাই চলে আসেন, সবাই সামনে তাকান।
শুধু দর্শক, বাংলাদেশ সচিবালয় এলাকাটির সামনে আমি দেখতে পাচ্ছি এক ঝাঁক তরুণ তরুণী তারা বন্যার্তদের সাহায্যার্থে কাজ করছেন। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সচিবালয়ের সামনে থেকে একজন শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি র্যাবদের কাছেও তারা এসেছে, সাহায্যের হাত বাড়াচ্ছে এবং একজন র্যাব কর্মকর্তা এখানে সাহায্য দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি রীতিমতো বন্যা বন্যার্তদের সাহায্যার্থে তারা এখানে বিতরণ করছেন, যার যতটুকু সাধ্য আছে সেভাবে তারা বিতরণ করছেন। আমরা দেখতে পাচ্ছি, আমরা সেটাই দেখতে পাচ্ছি। আমরা বাংলাদেশ সচিবালয়ের সামনের দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি। আমরা বাংলাদেশ সচিবালয়ের সামনের যে চিত্রটি সেটাই আমরা ধারণ করছি।
গাড়িগুলো কিন্তু মিস।
আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি র্যাবের প্রত্যেকে এখানে অর্থ বিতরণ করছেন, যে যতটুকুন পারেন সাধ্যমতো দিচ্ছেন। এক ঝাঁক এক ঝাঁক তরুণ তরুণী তারা এই বন্যার সাহায্যার্থে এগিয়ে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সচিবালয়ের সামনের চিত্রটি ঠিক এমনই।
ঠিক আছে, ওকে।
সামর্থ্য অনুযায়ী যে যে পারবেন।